আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আমাদের স্টকে আপনারা কিন্তু brand new, brand new open box এবং ইউজ, এই তিনটা ক্যাটাগরির ল্যাপটপের ভিডিও সবসময় দেখতে পান। তবে মাঝে মধ্যে আমাদের কাছে ব্র্যান্ড নিউ যে সংখ্যাটা আছে, সে সংখ্যাটা খুবই কম পরিমাণ আসে, আর আসার সাথে সাথে আমরা সেগুলোর সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন আমাদের ইউটিউবের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরি। তো আজকে আমাদের কাছে বেশ কিছু ব্র্যান্ড নিউ ল্যাপটপ আসছে, তার পাশাপাশি ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপও আছে। তো এই ল্যাপটপগুলো নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। এবং এখানে 15 জেনারেশন মানে 15 জেনারেশন পর্যন্ত এলিট বুকের ল্যাপটপ সহকারে বেশ কিছু ল্যাপটপ পাবেন, যার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 50,500। তো আসুন আমরা দেখে নেই কি কি ল্যাপটপ আছে। তো সর্বপ্রথম আমরা এইচপি প্যাভিলিয়ন একটা ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে light rose gold colour, Pavilion 14 plus. এই ল্যাপটপটার কনফিগারেশন হচ্ছে কোর আলট্রা 5 এইচ ক্যাটাগরির প্রসেসর এবং এর সাথে পাবেন 32 জিবি র্যাম, 7467 বাসের, 512 জিবি এসএসডি, 14 ইঞ্চি 4K রেজুলেশনের ওলেড ডিসপ্লে। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস থাকে। আমাদের কাছ থেকে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে 32 জিবি র্যাম, 512 এসএসডি সহকারে মাত্র 1,15,000 টাকায় পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা 15 জেনারেশন ল্যাপটপ, এইচপি এলিট বুকের একদম সবচেয়ে লেটেস্ট মডেল বা লেটেস্ট জেনারেশন বলা যেতে পারে। এটা হচ্ছে কোর আলট্রা 5 প্রসেসর, এটা হচ্ছে 15 জেনারেশন। আমি প্রসেসরের মডেলটা আপনাদের সাথে একটু শেয়ার করব, তাহলে হয়তো 15 জেনারেশনের মডেলটা আপনারা একটু অবগত হবেন। কোর আলট্রা 5 235U, এখানে যদি 1 থাকতো সেক্ষেত্রে 14 জেনারেশন, যেহেতু 2 চলে আসছে এটা হচ্ছে 15 জেনারেশন। এটাতে পাবেন আপনারা 16 জিবি র্যাম, DDR5 এবং 512 জিবি এসএসডি, 1 টেরাবাইট এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। তো 16 জিবি র্যাম এবং 1 টেরাবাইট এসএসডি দিয়ে এই ল্যাপটপটা IT valley shop থেকে মাত্র 1,25,000 টাকায় পারচেস করতে পারবেন। বলে রাখি, ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস, মোটামুটি 1 লাখ টাকার একটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা খুবই অফার প্রাইস থাকবে। এটা আমাদের কাছে বক্স সহকারে চলে এসেছে। আজকের ভিডিওর সব ল্যাপটপগুলোই হচ্ছে ব্র্যান্ড নিউ, কিছুগুলোয় বক্স সহ আসছে, কিছুটা বক্স ছাড়া আসছে। যেই ল্যাপটপগুলো স্পেশালি বক্স ছাড়া আসে সেগুলোকে আমরা ওপেন বক্স ল্যাপটপ বলি। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে বক্স সহকারে চলে এসেছে। এটা হচ্ছে কোর i5-এর 13 generation processor, 16 GB RAM, 512 GB SSD, fully metal build এবং 14 ইঞ্চি ডিসপ্লে, যেটা হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল। ল্যাপটপটা সিল প্যাক অবস্থায়, এটা বক্স সহকারে আসছে। বাজার ভ্যালু 1,20,000 টাকার একটু আশেপাশে। আমাদের কাছ থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 75,500 টাকা।
100% ব্র্যান্ড নিউ এবং বক্স সহকারে পাবেন। আর আজকে যে সমস্ত ল্যাপটপ আমরা ভিডিওতে দেখাবো, সবগুলো ল্যাপটপেরই পাবেন ফুললি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলো ইউজ করতে গিয়ে কোনো প্রবলেম ফেস করলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দেবো অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দেবো। তো আজকের ল্যাপটপের সবচেয়ে মিনিমাম প্রাইস হচ্ছে 50,500, যেটা আমরা ভিডিওর প্রথমে বলেছি। সেটা হচ্ছে HP 15s। এটা হচ্ছে Ryzen 5 7000 series processor, 7520U হচ্ছে প্রসেসরের মডেল। যদি এটাকে আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i5 13 generation equivalent। ল্যাপটপটাতে 8 GB RAM DDR5-এর, 512 GB Gen 4-এর SSD এবং 15.6 inch full HD IPS matte display, silver colour এবং মেটাল ফিনিশিং, সিলভার, গ্রে এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। এই ল্যাপটপটা IT valley shop থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে মাত্র 50,500 টাকায় পারচেস করতে পারবেন। নেক্সটে আমরা একটা মোটামুটি 3.5 লাখ টাকার ল্যাপটপ দেখাবো, একদম 50% ডিসকাউন্টে, 1.5 লাখ টাকার আশেপাশে ডিসকাউন্ট পাবেন। সেটা হচ্ছে ডেলের XPS 13 প্লাস। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি, মডেলটা এবং কনফিগারেশনটা বলে দিচ্ছি, আপনারা চাইলে গুগলে চেক করে নিতে পারেন যে এটার প্রাইসটা, বাজার ভ্যালু কেমন আছে। XPS 13 plus 9320 হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। এটা Core i7 12 generation P ক্যাটাগরির প্রসেসর, সাথে থাকবে 32 জিবি র্যাম এবং 1 টেরাবাইট এসএসডি, 16 GB RAM, 512 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। এর প্রসেসরের মডেলটা দেখিয়ে দিচ্ছি, Core i7 12 generation P processor, আর এটাতে পাচ্ছেন 13.4 ইঞ্চি FHD+ রেজুলেশনের touch screen glossy type display। ল্যাপটপটাতে invisible track pad এবং টাচ বার আছে, যেটা ডেলের XPS এর সবচেয়ে লেটেস্ট মডেলে থাকে। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুড করা। সিলপ্যাক অবস্থায় 3,05,000 টাকার আশেপাশে প্রাইস ছিল বা এখনও আছে। আমাদের কাছ থেকে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 1,45,000 টাকা। কারো যদি 32 জিবি র্যাম এবং 1 টেরাবাইট এসএসডি দিয়ে প্রয়োজন হয়, সেটাও স্টকে আসে, চাইলে যোগাযোগ করতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এলিট বুকের আলট্রা 7, একদম লেটেস্ট মডেল ল্যাপটপ। এটা হচ্ছে 14 জেনারেশন, 840 G11 হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। আর কনফিগারেশন হিসেবে আছে কোর আলট্রা 7 প্রসেসর, যেটা হচ্ছে 14 জেনারেশন, Core i7 ক্যাটাগরির। এটা তো আপনারা পাবেন, এখানে মেনশন করা আছে 155U। এটাতে পাবেন 16 GB RAM, 512 GB SSD। তবে এটাও আমাদের কাছে 16 GB RAM, 512 GB SSD, 1 terabyte SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। Dedicated NPU, neural processing unit এবং কোপাইলট সবকিছু সহকারে Poly studio sound system, not a single use। এটাও 100% brand new open box laptop। আর এই ল্যাপটপটা IT valley shop থেকে পারচেস করতে পারবেন 1,15,000 টাকা। সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপেরও 2 লাখ টাকার আশেপাশে প্রাইস থাকে, আপনারা চাইলে চেক করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP 14s। কিছুক্ষণ আগে আমরা HP 15s একটা ল্যাপটপ দেখিয়েছি, 15.6 inch display. যাদের বিগ ডিসপ্লে প্রয়োজন, তারা চাইলে এটাও দেখতে পারেন। আর যাদের ডিসপ্লেটা একটু ছোট সাইজের, মানে 14 ইঞ্চি প্রয়োজন, তারা চাইলে এটা দেখতে পারেন। প্রাইস হচ্ছে সিমিলার, এটাও 50,500 টাকা price. Ryzen 5 7000 series processor, 8 GB RAM এবং 512 GB SSD। Definitely এটা কিন্তু DDR5 RAM. তো এটাও চাইলে আপনারা সিলেক্ট করে নিতে পারেন। লাস্টে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা এখনো সিল প্যাক অবস্থায় 3.5 লাখ টাকার আশেপাশে প্রাইস। আমি মডেল বলে দিচ্ছি, গুগলে আপনারা প্রয়োজনে চেক করে নিতে পারেন। আমরা একদম 70%-এর আশেপাশে ডিসকাউন্টে আপনাদেরকে অফার করব। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি। ThinkPad X1 Yoga Gen 8, aluminium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। এটা Core i7 13 generation processor, 16 GB RAM, DDR5 6400 বাসের, 512 GB SSD এবং 14 ইঞ্চি FHD+ রেজলিউশনের ডিসপ্লে, যেটা ম্যাট টেকনোলজির। আর এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা IT valley shop থেকে মাত্র 1,15,000 টাকায় পারচেজ করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা একদম বক্স সহকারে অথবা ওপেন বক্স ল্যাপটপ মোটামুটি 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা ডিসকাউন্ট অথবা কিছু কিছু ল্যাপটপে 50%, 70% ডিসকাউন্টও আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই টাইপের যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয়, সেক্ষেত্রে আজকের ভিডিও থেকে আপনারা ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপে শপে এসে দেখে শুনে ওয়ারেন্টি ফ্যাসিলিটি সহকারে আপনারা পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।